নমস্কার দর্শক বন্ধু, জ্যোতিষ টোটকা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। সকলকে স্বাগত জানিয়ে আজকের এই ভিডিওটি আপনাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, কারণ সামনেই আসছে জগন্নাথ দেবের Rathayatra. আর এই রথযাত্রার দিন থেকেই ভাগ্য পরিবর্তন হবে চার রাশির। কারণ কি, কেন হবে, অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখলে আপনিও জানতে পারবেন। আপনার জন্মরাশিটি তার মধ্যে আছে কিনা। কারণ আপনারা অনেকেই জানেন জগন্নাথ দেবের Rathayatra পালিত হতে চলেছে 27 জুন 2025। আর ওই দিনই কিন্তু ভাগ্য পরিবর্তন, কোটিপতির স্বপ্ন পূরণ এবং অর্থ লাভ হবে মাত্র চার রাশির। কারণ জগন্নাথ দেবের প্রিয় রাশি হচ্ছে এই চারটে। কোন চারটে রাশি জগন্নাথ দেবের অত্যন্ত প্রিয়, কাদের জীবনে আসবে পরিবর্তন, চলুন আজকের ভিডিওয় আমরা দেখে নিই। প্রথমেই একটা কথা বলতে হয়, শ্রী হরির রূপই হচ্ছে জগন্নাথ, যিনি জগতের নাথ। গোটা জগৎ সংসার হরির মায়া। আর এই জগন্নাথের কৃপা থাকে এই চার রাশির উপরে। সেই চার রাশির জাতক বা জাতিকারা জগন্নাথের আশীর্বাদ লাভ করেন, তাদের জীবন অবশ্যই সুখ সমৃদ্ধিতে ভরপুর হয়ে যায়। সনাতন ধর্মে শ্রী হরি বিষ্ণু পালনকর্তা হিসেবেই পরিচিতি পেয়েছে। আর বিষ্ণুর পুজো করলে তাদের জীবনে সর্বদা সুখ শান্তি অবশ্যই থাকে, সমৃদ্ধি লাভ হয়। শাস্ত্র অনুযায়ী যে ব্যক্তি বিষ্ণুর আরাধনা করেন তিনি দেবী লক্ষ্মীর আশীর্বাদ পান। বিষ্ণু তার সব ভক্তকে ভালোবাসেন। পূর্ণ ভক্তি দিয়ে যিনি শ্রী হরি বিষ্ণুর পুজো করবেন তার জীবনে কোনো বাধা বিঘ্ন আসবে না। শ্রী হরির রূপই হচ্ছে জগন্নাথ, যিনি জগতের নাথ। আর গোটা জগৎ সংসার হচ্ছে হরির মায়া। তাই চার রাশির জীবনে আসবে পরিবর্তন, আসবে সুখ সমৃদ্ধি, আসবে অর্থ। কিন্তু কেন? কারণ এই চারটে রাশির প্রিয় হচ্ছে জগন্নাথ। জগন্নাথ দেবের এই প্রিয় চার রাশি, যাদের কখনোই খারাপ হোক তিনি চাইবেন না। আপনারা জানেন 27 জুন পালিত হবে 2025 সালের Rathayatra. আর এই আষাঢ় মাসের অন্যতম পার্বণ কিন্তু Rathayatra. জগন্নাথ দেবের আশীর্বাদ সব রাশিদের উপরই আছে, কিন্তু কিছু রাশির ওপর অত্যন্ত বেশি। তার মধ্যে এই চারটে রাশি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এই চার রাশির জাতক বা জাতিকাদের ওপর জগন্নাথের একটা বিশেষ আশীর্বাদ রয়েছে, তাই তার কৃপা অনুযায়ী এরা কিন্তু লাভবান হবেন। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী প্রভু জগন্নাথ দেবের আশীর্বাদে কোন চার রাশির জাতক বা জাতিকাদের ভাগ্য সুপ্রসন্ন হবে আমরা আজকের ভিডিওয় আলোচনা করব। প্রথমেই আমরা যে রাশিটিকে পাচ্ছি সেটা হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক বা জাতিকা যদি আপনি হয়ে থাকেন তাহলে জ্যোতিষশাস্ত্র অনুযায়ী আপনারা অবশ্যই বলবো জগন্নাথ দেবের আশীর্বাদ কিন্তু লাভ করবেন।
বৃষ রাশির জাতক বা জাতিকারা অত্যন্ত পরিশ্রমী মানুষ, আকর্ষণীয় ব্যক্তিত্বের অধিকারী মানুষ। তাই আপনারা যে কাজে হাত দেন সেখানে সফল হয়েই ছাড়েন। তাই জগন্নাথের পাশাপাশি মা লক্ষ্মীর একটা বিশেষ আশীর্বাদ কিন্তু আছে বৃষ রাশির মানুষদের উপর। আর এই বৃষ রাশির জাতক বা জাতিকারা মন নিয়ে বিষ্ণুর পুজো করতে পারেন এবং বৃহস্পতিবার যদি এই মন্ত্রের জপ করেন ভালো ফল পাবেন। মন্ত্রটি হলো ওং বাসুদেবায় নমঃ। পারলে জপ করবেন, খুব ভালো ফল লাভ করবেন। নেক্সট হচ্ছে যে রাশিটিকে আমরা পাচ্ছি karkat রাশি। জ্যোতিষশাস্ত্র অনুযায়ী karkat রাশির জাতক বা জাতিকারা বিষ্ণুর কৃপায় জীবনে অনেক উন্নতি করতে পারেন। বিষ্ণুর মতো karkat রাশির মানুষরা খুব শান্ত প্রকৃতির মানুষ, কিন্তু যখন তাদের ধৈর্য ভেঙে যায় তখন তাদের শান্ত করা কিন্তু কঠিন হয়ে যায়। সব সময় ভালোভাবে থাকা খাওয়া এরা কিন্তু খুব পছন্দ করেন। নেক্সট হচ্ছে singha রাশি। singha রাশির জাতক বা জাতিকাদের ওপর বিষ্ণুর একটা বিশেষ আশীর্বাদ থাকে। আর আপনারা যে কাজেই হাত দেবেন জগন্নাথের কৃপায় সাফল্য লাভ করবেন। ভাগ্য সব সময় আপনাদের পক্ষে থাকবে, তারা অবশ্যই সবসময় সম্মান পাবেন। আপনারা দেখবেন পরিশ্রম করলে সমৃদ্ধি লাভ করবেন। বৃহস্পতিবার বিষ্ণুজির পূজা করবেন, জপ করবেন ওং বাসুদেবায় নমঃ, দেখবেন দারুণ ফল লাভ করতে পারছেন। নেক্সট হচ্ছে tula রাশি। সব সময় tula রাশির জাতক বা জাতিকাদের ওপর বিষ্ণুজির আশীর্বাদ থাকে। আর এর ফলে আপনারা এমনি পরিশ্রমী মানুষ, আপনারা আলস্য মোটেও পছন্দ করেন না, ভ্রমণ করতে পছন্দ করেন, অর্থনৈতিক অবস্থাও সচ্ছল থাকে। আর আপনাদের পরিবারের সদস্যদের প্রত্যেকটা ইচ্ছা পূরণের চেষ্টা করেন। আপনাদের ব্যক্তিত্ব আকর্ষণীয় হয়, ফলে আপনারা সহজে আকৃষ্ট হন অন্যদের প্রতি। তাই অবশ্যই এই জগন্নাথ দেবের আশীর্বাদে আপনারা কিন্তু লাভবান হতে চলেছেন। আপনারা দেখবেন জগন্নাথের কৃপায় আপনি অনেক কিছু করতে পারবেন। তাই জগন্নাথের পূজা অবশ্যই করবেন। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নেক্সট ভিডিওয়। ধন্যবাদ।